শুভ বিকেল বন্ধুরা। তো বন্ধুরা, আজকে ভিডিওটি বিকেলবেলা থেকে স্টার্ট করলাম, সারাদিন ভিডিওটি আজকে স্টার্ট করতে পারিনি। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না করে চলে গিয়েছিলাম চাতালে সুপারি জমা দিতে। তো চাতালে সুপারি জমা দিতে গিয়ে দেখি হচ্ছে গোটা কাটা দিবে। মালিকে বললো যে গোটা কাটা দিব, একটু জাতি এনে কেটে দিয়ে যাও, অর্ডারি মাল আছে। তারপরে অর্ডারি মালটা হচ্ছে কেটে দিয়ে আসলাম। আর আমার জায়ের মেয়ে আমার সুপারিগুলো এনে দিয়েছে, যেগুলো বাড়িতে কাটবো। 4 কেজি সুপারি এনেছি আজকেও। তো যাই হোক, ওইদিকে তো সুপারি কাটলাম, কেটে এসে বাড়িতে এসে রান্না যখনই হচ্ছে ভাতটা বসিয়েছি, তো হাজব্যান্ড বললো যে আমি খেতে আসবো, তাড়াতাড়ি রান্না করো। সেই কারণে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। যখনই আমি ভাতটা বসিয়েছি তখন একটা ফোন এলো। ফোন এসে বলছে, আমার হাজব্যান্ড বললো যে আমার একটা পার্সেল আছে, অর্ডার দিয়েছিলাম, তুমি পার্সেলটা আগে নিয়ে আসো। তো যাই হোক, ভাতটা আমি বসিয়ে দিয়ে পার্সেলটা নিয়ে এলাম। পার্সেলটা এনেই তারপরে এই যে এদিকে রান্নাবান্না কমপ্লিট করলাম। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে হচ্ছে হাজব্যান্ডকে খেতে দিলাম। হাজব্যান্ডকে খেতে দিয়ে আমি নিজে খেয়েছি। তারপরে বাইরে এসে এই যে শাশুড়ি মা এখন রান্না করছে, শাশুড়ি মা এদিকে মশলা করছে, আর যে যার মতো সবাই কাজ করছে। আর আমি এখন রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি কলপারে বাসন মাজবো, স্নান করবো, অনেক কাজ আছে। এখন আমি বাইরের কাজগুলো করে নিব। তো সেই কারণে হচ্ছে আমি ক্যামেরাটা নিয়ে বাইরে চলে এসেছি। আর আজকে শ্বশুরমশাই আমার সামনেই আছে, ক্যামেরা করতে ভয় ভয় লাগছিলো, তবু আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি ক্যামেরা করে নিচ্ছি। দেখো উঠানে যেতে পারছি না শ্বশুরের ভয়ে, কলপারেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করে নিলাম। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, আর ওই যে শ্বশুরমশাই চলে গেল, আর এই যে আমার শাশুড়ি মা মশলা করছে। তো যাই হোক, এখন আমি চলে এসেছি হচ্ছে কলপারে বাসন মাজতে। এখন আমি কলপারে বাসনগুলো মেজে নিব। তো সকালবেলা যে কতগুলো বাসন ছিল সেই বাসনগুলো ঘরেই রাখা ছিল, সেইগুলো এখন বের করে সব বাসন আমি একসঙ্গে মাজবো, কারণ তখন আমি সময় পাইনি মাজতে। এখন আমি এই যে যা বাসন ছিল সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। আর সামনে দেখতে পাচ্ছ কতগুলো বাসন, এইগুলো হচ্ছে আমার জায়ের বাসন। তো আমার বাসন মাজা হয়ে গেলে আমার যা বাসন মাজবে, তারপরে তো আরও অনেক কাজ পড়ে আছে, উঠান বাড়ি ঘর ঝাড়ু দিতে হবে, সেই কারণে আমাকে একটু চটপট করে করতে হচ্ছে। আর এতটাই আজকে প্রচণ্ড গরম লাগছে। আর আমাদের বাড়ির পাশে একটা বাগান ছিল, সেই বাগানের গাছগুলো কেটে ফেলেছে বলে প্রচণ্ড রোদ্রু লাগছে কলপারে। আর কলপারে রোদ্রু লাগছে বলেই হচ্ছে যত জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেইগুলো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো আবার তুলতে হবে। তো যাই হোক, এদিকে তো বাড়িতে এখন সবাই বাড়িতে আছে, বাড়িতে ভীষণ ভালোই লাগছে কাজ টাজ করতে। যখন বাড়িটা ফাঁকা থাকে তখন একদমই ভালো লাগে না। তো অনেকক্ষণ থেকে বাসন মেজেই চলেছি, মেজেই চলেছি। আর আমার হাজব্যান্ড বলছে, তো তুমি তাড়াতাড়ি বাসনগুলো মেজে এসে আমাকে রেডি করে দাও, মানে বের হয়ে যাবে। বলছে যে আমি বের হয়ে যাবো, আমার জামা প্যান্টগুলো বের করে দিয়ে যাও। তো যাই হোক, আমার তো বাসন মাজা হয়ে গেল। এখন আমি কলে পাম্প করলাম, দেখি কলের জল নেই, কী জ্বালা। এখন আমাকে এই যে জল দিয়ে জল তুলতে হবে। তো আমাদের এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো যাই হোক, কলে এই যে এখন আমি জল দিয়ে জলটা তুলে নিব। তো কীভাবে জলটা তুলছি তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো কীভাবে জল আমি তুলে নিচ্ছি, মানে কলটা কি কী যে হয়েছে বুঝতেই পারছি না, কয়েকদিন থেকেই এমন হয়েছে, মানে যবে থেকে আমি বিয়ে হয়ে এসেছি তবে থেকেই কলটা এমনই। তো যাই হোক, অবশেষে আমার জল বের করা হয়ে গেল। এখন আমি বাসনগুলো ধুয়ে নেব। সবাই তাড়া দিচ্ছে, সবাই স্নান করতে আসবে, সবাই বলছে স্নান করব, সবাই লাইনে দাঁড়িয়ে আছে আর কি। যেহেতু আমাদের বাড়ি একটা কল, একটা কলেই হচ্ছে সবাই কাজ করি, তো সেই কারণে হচ্ছে এক এক করে কাজ করা হয়। তো আমার তো বাসন মাজা হয়েছে, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো আর কলে, আমাদের এই কলটা পাম্প করতে এতটাই টাইট, মানে জল সহজে বের হয় না, খুব কষ্ট হয় জল বের করতে। আর এই যে দেখো একটা করে পাম্প করি, মানে এতটা কষ্ট হয় সত্যি। এই কলটা জানি না ঠিক হবে কি হবে না। আর এই যে কলের জল থাকে না বলে আমি বালতি করে জল ভরে রেখে দিব, যেন পরে যদি জল যদি বাইরে যদি বালতিতে না থাকে, যদি তুলতে না পারি, সেই কারণে আমি ঘরে জল রেখে দিব। আর হচ্ছে বাইরে জল রেখে দিলে কি হয়, কুকুরে মুখ লাগায়, সেই কারণে হচ্ছে বাইরে জল দিয়ে জল তোলাটা ঠিক না। সেই কারণে হচ্ছে আমি এই যে বালতিতে জল ভরে নিলাম আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তো সেই কখন খেয়েছি, হাজবেন্ড যখন হচ্ছে বের হয়ে গেছে তখন আমি অল্প একটু ভাত খেয়েছি। তো যাই হোক, বাসনগুলো আগে ধুয়ে সমস্ত কাজ টাজ করে স্নান ধান করে ফ্রেশ হয়ে তারপরে যাব হচ্ছে সুপারি কাটতে। তো তখন তো বলেছিলাম যে অনেকগুলো সুপারি আনছি, সেই সুপারিগুলো কাটতে হবে। তো সুপারি কাটবো। আর হচ্ছে আমার একটা ননদ এসেছে, তোমরা তো দেখতেই পেলে, সেই ননদের সঙ্গে গল্প করব। তো যাই হোক, তো অনেকক্ষণ থেকে বাসন মাজছি, ধুচ্ছি, কিন্তু বাসন মাজা ধোয়ার হচ্ছে না, আর আমার বোরিং লাগছে। যেহেতু এখন বিকেল বেজে গেছে 3:30, তো এখনও আমি স্নান করিনি, স্নান করতে অনেকটাই লেট হয়ে গেছে, যেহেতু আমি চাতালে গিয়েছিলাম। এখন আমি এই যে গায়ে যতক্ষণ জল না দিব ততক্ষণ আর শান্তি লাগবে না। তো যাই হোক, এই যে আমি বাসনগুলো তো মাজা হয়ে গেল, তারপরে আমি বাসনগুলো রেখে আসবো বারান্দাতে, আবার ঘর মোছা বাকি আছে। তো যাই হোক, বাসনগুলো রেখে এলাম। এই যে দেখো বাসনগুলো আমি কোথায় রেখেছি, আর এই বাসনগুলো ঘরে এখন দেবো না, ঘরটা যেহেতু মোছা হয়নি। তো যাই হোক, এই যে এখন আমি চলে এলাম উঠানটা ঝাড়ু দিতে। আর এই যে আমার যা হচ্ছে ওর বাসনগুলো মেজে নিয়ে ও ঘরে গেল। আর এই যে এখন আমি উঠানটা আমি ঝাড়ু দিচ্ছি। আমি বিকেলবেলার উঠান আমি ঝাড়ু দেই, আর সকালবেলা উঠান ঝাড়ু দেয় আমার যা। যেহেতু আমাদের ছোট্ট একটা উঠান, কোনো মানে এই ছোট্ট উঠানটা নিয়েই দুজনে মিলেমিশে কাজ করি আর কি। তো যাই হোক, আর আমার জায়ের দুই মেয়ে, ওরা চলে গেল জল আনতে। আর এইদিকে আমি কাজগুলো করে নিচ্ছি, ভাবছি কখন আমি স্নানে যাব। তো অনেকক্ষণ থেকেই ভাবছি যে এই কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি, আবার সন্ধ্যা লেগে যাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো কয়েকদিন আগে হচ্ছে এই ঝাড়ুটা ছিল, অন্য একটা ঝাড়ু ছিল, তোমরা দেখতে পেয়েছিলে, কিন্তু এই ঝাড়ুটা চেঞ্জ করে দিয়েছে শ্বশুরমশাই। তো এখন ভালো হয়েছে এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে। আর এই ঝাড়ুটা দিয়ে আমি পুরা রাস্তাটা ঝাড়ু দিতে পারবো না, কারণ হচ্ছে ঝাড়ুটা যেহেতু লম্বা, ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে খুবই অসুবিধা হয়। সেই কারণে আমি এই বস্তার মধ্যে তুলে নিয়ে নোংরাগুলো ফেলে দিয়ে আসবো। আর শ্বশুরমশাই তো যেন রাস্তা দিয়ে বস্তা পেতে দিয়েছে, সেই বস্তার জন্য ঝাড়ু দিতে অসুবিধা হয়। এখন আমি চলে গেলাম নোংরাগুলো ফেলে দিতে। নোংরাগুলো ফেলে দিয়ে চলে এলাম, আর বস্তাটা এখানেই পেতে দিব। তারপরে এই যে চলে এসেছি রাস্তাটা ঝাড়ু দিতে। তো এদিকেও দেখতে পাচ্ছ এইভাবে ঝাড়ু দিতে খুবই অসুবিধা হয়, তবু এইভাবেই যেমন আমাদের ঝাড়ুটা দিতে হয়। আর ঝাড়ু না দিলে কেমন একটা দেখা যায়। তো শ্বশুরমশাইকে বলেছিলাম এই বস্তাগুলো এখন তুলে ফেলতে, বলেছিলাম তো এখন আর বৃষ্টি নেই, এই বস্তাগুলো তুলে দে। বলছে না, এই বস্তাগুলো তুলে দিলে নাকি মাটিগুলো চলে যাবে, সে কারণে হচ্ছে আমাকে এই বস্তাগুলো তুলতে দিল না।
তো যাই হোক, আস্তে ধীরে আমি ভালো করে বস্তাগুলো উঁচু করে করে আমি রাস্তাটাও ঝাড়ু দিয়ে নিব। আর ঘরের পিছনে জানি না শ্বশুরমশাই আগুন ধরে দিয়েছে, কারণ হচ্ছে বাড়িতে প্রচণ্ড মশা, মশার কারণে বিকেলবেলা থেকে আগুন ধরে দিয়েছে, ধোঁয়া হবে আর মশা চলে যাবে। তো বিকেলবেলা হলে বাড়িতে থাকাই যায় না, এত মশা, এত মশা। আর আমার শ্বশুরমশাই তো ঘরের পিছনের কাণ্ডটা তোমাদেরকে যদি দেখাই কি আর বলবো, যত দুনিয়ার হচ্ছে নারকেলের পাতা, সেই পাতাগুলো দিয়েছে, আর ওই পাতাগুলোর জন্যই হয়তো আরও মশা বেশি হচ্ছে। কিন্তু চারিদিকে খুব জঙ্গল, কি করব, জঙ্গলেই আমরা হচ্ছে বাস করি, এই হচ্ছে ব্যাপার। তো চারিদিকে জঙ্গল বলে খুব মশা হয়, মশার উৎপাতে আরও বোরিং লাগে। মানে যখনই মশারি ছাড়া তো ঘরে বসাই যায় না, যখন কাজ করতে বসি তখনও খুব মশা উৎপাত করে। তো সেই কারণে আমার শ্বশুরমশাই এই বুদ্ধিটা করেছে, ভীষণ ভালোই হয়েছে, অতটা মশা হয় না। তো যাই হোক, এই যে রাস্তাটা ঝাড়ু দিতে দিতে একদম শেষে চলে এসেছি। আমার তো রাস্তা ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন আমি চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখি এই জুতোগুলো বের করা ছিল, এই জুতোগুলো এখন আমি ব্যাগে ভরে রাখবো। আর এই জুতোগুলো দিয়ে রাজমিস্ত্রি কাজ করতো আগে, এখন তো ওই কাজ করে না, তো সেই কারণে জুতোগুলো ভালো করে রেখে দিয়ে চলে এলাম ঘর মুছতে। আর আমার তো রোজ রোজ ঘর মুছতে হয়, কারণ হচ্ছে আমি একটা ঘরেই রান্না করি, সেই কারণে হচ্ছে ঘরটা আমাকে রোজ মুছে দিতে হবে। ঘরটা না মুছলে একদমই ভালো লাগে না। তো বালি বালি হয়ে যায়, সারা দিন পাড়া পড়ে, তারপরে যদি না মুছি ওই ঘরটা পাড়াতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কোনো মতো তো এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরে ফ্যান চালানো আছে বলে এই যে দেখো ক্যামেরাটা ভালো বোঝা যাচ্ছে না, তবু কি করব, সামনে ছিল শ্বশুরমশাই, শ্বশুরমশাই ভয়ে আরও ভালো করে ক্যামেরাটা করতে পারিনি। তো যাই হোক, এইগুলো ঘরটার মুছে নিয়ে তারপরে আরও অনেক কাজ আছে, ওই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেহেতু অনেকটাই আজকে কাজ করতে করতে আমার স্নান করতে দেরি হয়ে গেছে। তো সেই কারণে বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, যতটা পারবো দেখাতে ততটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি বেশি বড় করবো না। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। আর এই যে দেখো আমার ঘর মোছা হয়ে গেল, তো এক পাশ তো মোছা হয়ে গেছে, এখন এই পাশটা মুছলেই হয়ে যায়। তো কী করবো, প্রচণ্ড গরমও লাগছে, হাজব্যান্ডও চলে গেছে, সেই কারণে মুছে নিলাম। তো যাই হোক, ঘর মোছা হয়ে গেল এখন আমার। আমি আজকে ভিডিওটি এখানেই শেষ করবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।